কি খবর ভাই আপনাদের? মানে আপনারা কি এখনো জার্সি পরে ঘুরেন? আপনারা তো টুর্নামেন্ট থেকে বাদ মিয়া।
আরে না ভাই, আমরা আছি আছি। এখন পর্যন্ত আমরা টুর্নামেন্টে টিকে আছি।
কেমনে আছেন মিয়া? আপনারা ওই দিন উরুগুয়ের সাথে টাইব্রেকারে হারলেন মিয়া, আপনারা টুর্নামেন্ট থেকে লাথি মেরে বার করে দিচ্ছে।
আরে রাখেন মিয়া ভাই, কিসের লাথি মেরে বের করে দিচ্ছে? আমরা টুর্নামেন্ট থেকে হারায় নাই, আমরা ব্রাজিল হয়ে এসেছি, কানাডা হয়ে আবার ফিরবো।
তার মানে আপনারা বুঝাইতেছেন যে আপনারা মানে ব্রাজিল হয়ে হারছেন, কানাডা হয়ে ফিরবেন, আবার কানাডা হয়ে হারলে কলম্বিয়া হয়ে ফিরবেন।
কানাডা শেষ হয়ে গেলে কলম্বিয়া হয়ে ফিরবো, কলম্বিয়া শেষ হয়ে গেলে উরুগুয়ে হয়ে ফিরবো। আমরা টুর্নামেন্টের শেষ পর্যন্ত আছি।
ভাই রে ভাই, মাফ করেন, মাফ করেন, মাফ করেন আমাদেরকে।